ওনাদের একটা তো প্রতিনিয়ত দিনের পর দিন একটা আন্দোলন চলছে আমরা সেটা বুঝি এবং হচ্ছে গিয়ে যে সুপ্রিম কোর্টেরও কিছু আয় আছে কিছু নোটিফিকেশনও বেরিয়েছে তা বলে এই এরিয়ার মধ্যে ল এন্ড অর্ডারটা তো দেখুন পুলিশের একটা সাবজেক্ট এটাকে যদি কেউ আইন যদি ভায়ো ভাঙে বা আইন যদি নিজের হাতে তুলে নেওয়ার চেষ্টা করে পুলিশকে নেসেসারি অ্যাকশন নিতেই হবে ওরা তো আন্দোলনই শুরু করলো আইন হাতে তুলে নেবে দেখুন আন্দোলন শুরু করেছে কিনা ওরা ঐক্যবদ্ধভাবে করেছে কিনা নাকি বিক্ষিপ্তভাবে বিভিন্ন জন বিভিন্ন জায়গা থেকে চলে এসেছে একই জায়গাতে আমাদেরকে কিন্তু সময় পরে ইনকোয়ারি করে দেখতে হবে যেরম যেরম আমরা জানতে পারবো আমরা আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো ম্যাডাম একজনের পা দিয়ে রক্ত হচ্ছিল একজন চাকরি হার শিক্ষিকার তিনি আঘাত পেলেন তিনি বলছেন পুলিশ টানা হেচরা করেছে রক্ত হচ্ছে দেখুন আমি আমি দেখলাম উনি স্টাইল বাজারের সামনে সম্ভবত ছিলেন ওনার পায়ে একটা ইঞ্জুরি হয়েছিল আমি নিজে ওনাকে কিন্তু নিজে হাতে করে নিয়ে কর্মা অ্যাম্বুলেন্স আমাদের থাকে ওটাতে তুলেছি উনি মেডিকেল কলেজে আছে। ওনাকে এখন ওপিডিতে সম্ভবত ডাক্তারবাবু দেখছেন এক্স্যাক্টলি কি হয়েছে ওখান থেকে আমরা জানতে পারলে আমরা সের মানে দেখুন দরকার ছিল কিনা না সেটা তো পরের কথা কিন্তু এক্সেপশনাল সিচুয়েশনে এক্সেপশনালভাবে পুলিশকে হয়তো কাজ করতেই হয় আন্দোলনই শুরু করেনি দেখুন আন্দোলন শুরু হয়েছে কি হয়নি আমার মনে হয় যারা চাকরি প্রার্থী চাকরিজীবী চাকরি হারা যারাই আছেন তাদের কাছ থেকে এই কমেন্টটা নিলে বেটার হয় আচ্ছা लास्ट প্রশ্ন হচ্ছে যে প্রশ্ন হচ্ছে যে পুলিশ যেভাবে কলার ধরছে একজন শিক্ষিকাকে কলার না তাকে কি আটক করা যেত না দেখুন কোথায় কলার ধরেছে এটা আমাকে একটু চেক করতে হবে আসলে অনেক জায়গায় অ্যারেস্ট হয়েছে তো আমরা ধরুন এই ধর্মতলা পুরো জায়গাটা থেকে বিভিন্ন জায়গা থেকে লোককে আমরা ডিটেন করেছি কাউকে অ্যারেস্ট করেছি এগুলো আমরা পরে চেক করব তবে হ্যাঁ যদি এরকম কিছু হয়ে থাকে আমরা নিশ্চয়ই এটা আমরা খতিয়ে দেখব যে কোথায় কিভাবে হয়েছে অ্যান্ড সেটা অ্যাজ পার ল ছিল কি না তখন এই সিচুয়েশন যদি ডিমান্ড করে তখন যদি কারেক্ট অ্যাকশন হয়ে থাকে তাহলে সেটাও আমরা আপনাদের সাথে শেয়ার এত পরিস্থিতি অবনতি হয় লয় অর্ডার প্রবলেম হয় আপনি ডিসি সেন্ট্রালের দায়িত্বে কিন্তু কখনো পুলিশকে এইভাবে খুঁজে খুঁজে অপরাধী ধরার মতো ধরতে আমরা দেখতে পাইনি শিক্ষক ধরার জন্য এইভাবে পুলিশের তৎপরতা কেন না না এরকম হয়তো এটা আপনারা রিসেন্ট মেমোরিতে হয়তো নেই তবে এরকম অনেক ইনসিডেন্টই হয়েছে যেখানে কিন্তু পুলিশের বিভিন্ন জায়গায় আমাদের টিম ভাগ করা আছে আমরা কিন্তু দেখে দেখে যখন মনে হয়েছে যে একটা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন খাস কলকাতার বুকে তৈরি হতে পারে বা হয়েছে তখন কিন্তু আমরা অ্যাকশন নিয়েছি আপনারা কাইন্ডলি চেক ম্যাডাম কালকে কি মেল করা হয়েছিল আপনাদেরকে চাকরিহারাদের পক্ষ থেকে লালবাজারে তারা বলছেন একটি মেল পাঠিয়েছিলেন অনুমতি এটা তো আমি আমি কি করে বলতে পারবো বলো আপনারা জানেন যে অনেকে কিন্তু আমরা হাফ নেকেড অবস্থায় পেয়েছি এনার আমার মনে হয় যে এটাই হয়তো ঘোষিত কর্মসূচি ছিল যেটা শিয়ালদার দিকে প্রোগ্রাম ছিল যে অনেকে হাফ নেকেড অবস্থায় আসবে তো কে যাদেরকে আমরা পেয়েছি আইডেন্টিফাই করতে পেরেছি অনেককে বলেছি অনেকে কোঅপারেট করেছে অনেকে কোঅপারেট করেননি তারা কেউ কেউ পুলিশের সাথে ধস্তাধস্তি করেছে ধাক্কাও দিয়েছে এবং পুলিশের কাজ করতে গেলে যদি আমরা বাধাপ্রাপ্ত হই আমরা নেসারি অ্যাকশন নিয়েছি তবে আপনারা যেগুলো বললেন আমরা প্রত্যেকটা ইনসিডেন্ট একটু আমাদের কম্পাইল করতে সময় দিন কোন কোন জায়গা থেকে কাকে কাকে আটক করা হয়েছে ডিটেন করা হয়েছে কাকে অ্যারেস্ট করা হয়েছে কোথায় পাঠানো হয়েছে আমরা সব কম্পাইল করে আপনাদের সাথে সাবসিকোয়েন্টলি শেয়ার করব আপনাদের দুর্নীতির কারণে শিক্ষকদের চাকরি বাতিল হলো সেই অপরাধীদের বিরুদ্ধে পুলিশ কি ব্যবস্থা নিয়েছে পুলিশ কি ব্যবস্থা নিয়েছে একটু বলে খুব ভালো হতো দেখুন এইটা তো মনে হয় ডিসি সেন্ট্রাল পক্ষে উত্তর দেওয়া একদমই সম্ভব না আমি অ্যাজ ডিসি সেন্ট্রাল আমার এলাকার মধ্যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনে যদি অবনতি হয় তাহলে সেইটার জন্য আমি ব্যবস্থা নিতে পারি কিন্তু আপনারা প্রশ্নটা করছেন এটা একটা একটা ব্যাপার গেছে এখানে অনেকজন অনেক কাজ করছেন জজ সাহেবরা আছেন সুপ্রিম কোর্ট হাইকোর্ট এবং বিভিন্ন দফতর এটার মধ্যে আছে মাননীয় মুখ্যমন্ত্রী এটার মধ্যে হস্তক্ষেপ করেছেন উনি ওনার গাইডেন্স দিয়েছেন তবে আমি মাত্র রিসি সেন্ট্রাল আমি আমার এলাকার ল অ্যান্ড অর্ডার নিয়ে চিন্তিত এবং যা হয়েছে আপনাদের সামনে হয়েছে আমি কোথায় গেছি আমার অফিসাররা কোথায় গেছে কাকে কোথার থেকে তোলা হয়েছে আপনারা সবাই আমাদের সাথে ছিলেন